সবচেয়ে সহজ এবং সব থেকে শক্তিশালী একটি বশীকরণের আমল আজকে আপনাদেরকে শিখিয়ে দেব। এই আমলটি করে লবণের মধ্যে ফু দিবেন, লবণের মধ্যে ফু দিয়ে লবণটা মাটির মধ্যে রেখে দিবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। যাকে ইচ্ছা আপনি তাকেই বশীকরণ করতে পারবেন, বাধ্য করতে পারবেন, আপনার ভালোবাসায় পাগল করাতে পারবেন। সে আপনাকে ছাড়া কোনো কিছুই বুঝবে না, তার মনের মধ্যে আপনার কথা বারবার মনে পড়বে, সে আপনাকে খুব সম্মান করবে, মন থেকে ভালোবাসবে। এটি কোরআনি একটি আমল, খুবই শক্তিশালী, পাওয়ারফুল এবং খুব সহজ এই আমলটা। আপনি নিজে নিজেই এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনারা যারা যারা বশীকরণ আমলটি শিখতে চান, অতি সহজ আমলটি করে আপনাদের জীবনটাকেই ধন্য করে দিবে আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আমলটি করতে পারলে। এখন সর্বপ্রথম আপনাদেরকে আমি একটি কথা জানিয়ে দিচ্ছি, এই আমলটি কারা কারা করতে পারবে আর কারা কারা করতে পারবে না। যাদের স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব আছে, সমস্যা আছে, মানে অনেক মহিলা মা বোনদের হাজব্যান্ড পরকিয়া করে এবং পরনারী এবং বাহিরে মানুষের প্রতি আকৃষ্ট থাকে, স্ত্রীর প্রতি কোনো আকৃষ্ট নাই, ভালোবাসা নাই, স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রীর সঙ্গে কথা বলতে চায় না, স্ত্রীকে দেখলে তার জিদ উঠে যায়, রাগ উঠে যায়, গোসা উঠে যায়, স্ত্রীর কথাও শুনতে পারে না, ভালো লাগে না, কিন্তু পরকিয়া করে, পরনারী পর মানুষের সঙ্গে কথা বলে খুব সুন্দর করে, কিন্তু স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করে না। আবার অনেকে মারধর করে, এরকম খারাপ নিকৃষ্ট মানের স্বামী আছে। তাদেরকে আমার মহিলা মা বোনেরা, আপনারা স্ত্রীরা অবশ্যই আপনার স্বামীকে বাধ্য করার জন্যে, বশীকরণ করার জন্যে এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। কাজ হবে একশো পার্সেন্ট আমলটি করতে পারলে। এবং আপনাদের যাদের মালিক খুব খারাপ কাজ করছেন কোম্পানির মধ্যে বা দোকানের মধ্যে, মালিক টাকা পয়সা দিচ্ছে না, তাকে বাধ্য করতে চাচ্ছেন, আপনাকে দেখতে পারে না, আপনাকে প্রমোশন দেয় না, আপনি এই আমলটি করতে পারেন আপনার মালিকের জন্যে। এবং আপনার ভালোবাসার মানুষ, আপনার বিবাহ ঠিক হয়েছিল, বিবাহ ভেঙে গিয়েছে, অথবা আপনি যাকে বিবাহ করতে চাচ্ছেন মন থেকে, জায়েজভাবে নাজায়েজভাবে নয়, তার জন্যে আপনি এই আমলটি করতে পারেন বিবাহের উদ্দেশ্যে। কিন্তু এভাবে কাউকে নষ্ট করার জন্যে, কারো ক্ষতি করার জন্যে, সর্বনাশ করার জন্যে আপনি এই আমলটি কখনো করবেন না, আপনার ক্ষতি হবে। দেখুন, মানুষকে ক্ষতি করা ভালো না। কোরআনুল কারিম এসেছে হেদায়েতের জন্যে, মুক্তির জন্যে, মানুষের উপকারের জন্যে। আপনি যদি উপকার না করে এ কোরআনুল কারিমটাকে ব্যবহার করেন খারাপ কাজের জন্যে, মানুষকে নষ্ট করার জন্যে, মানুষকে মেরে ফেলার জন্যে, তাহলে আপনি অন্যায় করলেন, আপনার প্রতি আল্লাহর গজব নাজিল হবে। মানুষকে ক্ষতি করার জন্যে মনের মধ্যে খারাপ উদ্দেশ্য নিয়ে এই আমলটা কখনো আপনি করবেন না। এবং আমার ওই সমস্ত মহিলা মা বোনেরাও এই আমলটি করতে পারবেন যাদের ছেলে মেয়েরা কথাবার্তা শোনে না, তাদের জন্যেও আপনি এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট উপকৃত হবেন। এই আমলটি আপনি কিভাবে করবেন শুনুন। তার পূর্বে কোরআনুল কারিমের মধ্যে যে আল্লাহ সব রেখে দিয়েছে এটা শুনুন। আল্লাহ বলেন, وَنَزَّلْنَا عَلَيْكَ الْكِتَابَ تِبْيَانًا لِكُلِّ شَيْءٍ। আল্লাহ বলেছেন এমন কোনো বিষয় নাই, এমন কোনো কিছুই নাই যে কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রেখে দেয় নাই। সব কিছুকে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছে, কিন্তু আমরা জানি না। সকল রোগেরও চিকিৎসা কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন রেখে দিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ যা কিছু নাজিল করেছে প্রত্যেকটি রোগের শেফা, ঔষধ, চিকিৎসা, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছে, আপনাকে জানতে হবে। তাহলে চলুন প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন শুনুন। পুরুষ তার স্ত্রীর জন্য করতে পারেন, নারী পুরুষ সকলেই আমলটি করতে পারেন, কিন্তু মহিলা মা বোনেরা যখন মাসিক পিরিয়ড থাকেন তখন কিন্তু আপনারা এই আমলটি করবেন না। যখন মাসিক পিরিয়ড ভালো হয়ে যাবে তখন আপনি এই আমলটি করবেন। আমলটি কিন্তু খুবই হেভি শক্তিশালী আমল। আমলটি করতে হলে আপনাকে একটু লবণ প্রয়োজন, এক মুষ্টি, মানে একটু লবণ হাতে করে নেবেন অথবা চামচ দিয়ে আপনি এক চামচ লবণ নেবেন। চা চামচটি আছে না, চা চামচটি দিয়ে এক চামচ আপনি লবণ নেবেন।
প্রথমে লবণটি নেওয়ার প্রথমে আপনি অজু করতে হবে সুন্দর করে, কারণ এই আমলটি করতে হলে অজু অবস্থায় করতে হয়। অজুটা সুন্দর করে করবেন। অজুর প্রথমে বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অজুর শেষে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন সুন্দর করে এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি যে জায়গাতে বসে আমলটি করবেন, পবিত্র একটি জায়গাতে বসবেন, সামনে পেওলার মধ্যে অথবা বাটির মধ্যে বা যে কোনো কিছুর মধ্যে আপনি লবণটা রাখবেন। ওই যে এক চামচ লবণ নিয়েছেন, লবণটা রাখবেন এবং চামচটাও পাশে রাখবেন। তারপরে আপনি এখন আমল করে দোয়া পড়ে এই লবণের মধ্যে ফু দিতে হবে। যাকে বশীকরণ করতে চাচ্ছেন তার নাম আপনাকে জানতে হবে, তার মার নাম বাবার নামও জানতে হবে। আপনি কিভাবে আমলটা করবেন শুনুন। লবণটা রেখে সামনে প্রথমে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন সাতবার। কতবার? সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি সাতবার দুরূদ ইব্রাহিমটা পাঠ করবেন এভাবে। আমার সঙ্গে একটিবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এভাবে আপনি তিনবার দুরুদে, সাতবার প্রথমে দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। সাতবার দুরুদ ইব্রাহিম পাঠ করার পরে দুই নম্বরে আপনি সূরা ইয়াসিনটা যদি মুখস্থ পারেন, মুখস্থ পড়বেন সাতবার। কতবার? সাতবার সূরা ইয়াসিন মুখস্থ পড়ে সাতবার সাতটি ফু দিবেন। যদি মুখস্থ না পারেন কোনো সমস্যা নেই, পবিত্র কোরআনুল কারীমটাকে সামনে নিয়ে আপনি দেখে দেখে সূরা ইয়াসিন সুন্দর করে সম্পূর্ণ সূরা ইয়াসিনটা তেলাওয়াত করবেন। সূরা ইয়াসিনটা আপনি সাতবার তেলাওয়াত করবেন। মনে করেন যে আমি একটিবার তেলাওয়াত করছি, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে পুরা ইয়াসিন সূরাটা, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম, এটা আপনি প্রায় ছয় পৃষ্ঠার কাছাকাছি আপনি এই ইয়াসিন সূরাটাকে আপনি দেখা দেখা পড়বেন যদি মুখস্থ না পারেন। আপনি সূরা ইয়াসিনটা সুন্দর করে পড়ার পর আপনি লবণের মধ্যে একটি ফু দিতে হবে এভাবে। ওই যাদেরকে বশীকরণ করতে চাচ্ছেন আপনি, যদি আপনার হাজবেন্ডকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন, আপনি বলবেন আল্লাহ হাজবেন্ডের মার নাম, বাবার নাম এবং তার নাম। আপনি বলবেন আল্লাহ অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক, মানে শ্বশুরের নাম নেবেন আব্দুল্লাহ যদি হয় আব্দুল্লাহর ছেলে এবং ফাতেমার ছেলে, এবং আপনার হাজবেন্ডের নাম যদি হয় আরিফ, আরিফ আমার হাজবেন্ডকে আমি বশীকরণ করার জন্যে এই আমলটি করছি। মানে অমুকের মানে শ্বশুর এবং শাশুড়ির নাম নিয়ে বলবেন তাদের ছেলে, আপনার হাজব্যান্ডের নাম যেটা এটা নাম নিয়ে বলবেন আমার হাজব্যান্ডকে বশীকরণ করার জন্য, বাধ্য করার জন্যে আমি এই আমলটি করতেছি, যাতে আমাকে সে ভালোবাসে, আমাকে সে কেয়ার করে, পরকীয়া সব ছেড়ে দেয়, আমাকে যাতে অনেক বেশি কেয়ার করে, এই জন্য আমলটি করতেছি। তারপর আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি লবণের মধ্যে একটি ফু দিবেন, ওই হাতের মধ্যে চামচটা দিয়ে লবণটা নাড়াচাড়া দিয়ে সবগুলোর মধ্যে যাতে ফুটা পৌঁছে পাবে। বিসমিল্লাহির রহমানির রহিম, সব লবণের মধ্যে যাতে ফুটা পৌঁছে একবার। তারপর আবার আপনি সূরা ইয়াসিন এভাবে পাঠ করবেন। পাঠ করার পর আবার শেষ করার পরে আপনি আবার বলবেন শ্বশুর শাশুড়ির কথা বা যাকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন, মা বাবার নাম বইলা তার নাম বইলা বলবেন আল্লাহ ওকে আমি চাচ্ছি বা ওকে আমার জীবন সঙ্গী করে দাও, এই জন্য আমি আমলটি করতেছি। মা বাবার নাম বইলা তার নাম বলবেন যাকে আপনি বশীকরণ করতে যাচ্ছেন, বাধ্য করতে যাচ্ছেন। তারপরে আল্লাহর কাছে বলবেন আল্লাহ তাকে আমার, তুমি আমার করে দাও বা আমার বশীকরণ করে দাও, এই জন্য আমলটি করতেছি। তারপর আপনি বিসমিল্লাহির রহমান রহিম বইলা আবার আপনি ফু দিবেন, নাড়াচাড়া দিয়ে লবণটা যাতে সবগুলোর মধ্যে ফুটা পৌঁছে যায়। এভাবে একটু সময় লাগবে, সময় লাগলেও কষ্ট করলে মিষ্টি খাওয়া যায়। অবশ্যই খুবই শক্তিশালী পাওয়ারফুল এই আমলটি। আপনাকে আমি বলবো এভাবে সাতবার সূরা ইয়াসিন পড়বেন, সাতবার বলবেন মার নাম, বাবার নাম এবং যাকে বশীকরণ করতে চাচ্ছেন তার নাম বলে ফু দিবেন। অমুকের ছেলে এবং মানে আব্দুল্লাহর ছেলে এবং রহিমার ছেলে কামরুল আমার হাজবেন্ডকে বশীকরণ করার জন্য আমি আমলটি করতেছি, এভাবে ফু দিবেন। ইয়াসিন সূরা পড়ার পর আপনার নামগুলো বলে আপনি ফু দিবেন ইনশাআল্লাহ। এভাবে আপনি শুধুমাত্র একটিবার আমলটি করুন। লবণের মধ্যে যখন সাতবার পরে ফু দেওয়া শেষ হয়ে যাবে, আপনি সর্বশেষ আবারও তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, সাতবার, সরি এখানে কিতাবের মধ্যে এসেছে সাতবারের কথা, তিনবার আমি ভুলে বলে ফেলেছি। সাতবার আবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। তারপরে আপনি এই লবণটা যে পরালেন, এই লবণটাকে আপনি মসজিদ অথবা মাদ্রাসা এর পাশে, হ্যাঁ, মসজিদের সামনে অথবা মাদ্রাসার সামনে অথবা পাশে একটা সাইট হলেও চলে, বাহিরের সাইডটা আর কি, মাদ্রাসার পাশে বা মসজিদের পাশে লবণটাকে আপনি রেখে দিবেন, যাতে করে মানুষের পায়ে না পড়ে। এটা খুবই শক্তিশালী আমল। যদি মসজিদ মাদ্রাসার মধ্যে আপনার নেওয়া সম্ভব না লবণটাকে, তাহলে আপনার বাড়ির পাশে বা ঘরের বাসার পাশে যেখানে মানুষের মানে পাড়া দেয় না, পবিত্র জায়গা, মানে মানুষের পাড়া দেয় না, আসা যাওয়া করে না, হ্যাঁ, ওই জায়গাতে একটু মাটিটা সরিয়ে লবণটাকে রেখে দিবেন হালকা, যাতে লবণটা না দেখা যায় আর কি। লবণটা দিয়ে উপরে একটু মাটি দিয়ে দিবেন যাতে করে না দেখা যায়। ইনশাআল্লাহ কাজ হবে। খুবই শক্তিশালী আমল এটি। যারা কোরআন শরীফ দেখে পারেন না, আপনারা মানে মুখস্থ পারেন না, দেখা পড়বেন ইনশাআল্লাহ। অবশ্যই ইনশাআল্লাহ কাজ হবে। এই আমলটি আপনি নিজে করুন, ফলাফল পাবেন। দেখুন, কোরআন এসেছে মানুষের মুক্তির জন্যে। বিপদ আপদ আসবেই, আল্লাহ পরীক্ষা করার জন্য বিপদ আপদ দেয়। আর আমাদের শত্রুরাও কিন্তু আমাদেরকে ক্ষতি করার জন্যে, সংসার নষ্ট করার জন্য ব্ল্যাক ম্যাজিক করে। আপনিও যদি আমল করেন, আমলের মাধ্যমে আল্লাহ আপনাকে সুস্থ করবে, আল্লাহ আপনাকে ভালো রাখবে, আল্লাহ আপনার মনের নেকাশাগুলো পূরণ করবে, আল্লাহ আপনার পক্ষে থাকবে, আল্লাহ সন্তুষ্ট থাকবে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রত্যেকটা মহিলা মা বোন এবং ভাই বোন যারা বিপদের মধ্যে পড়ে এই আমলটি করবে, আল্লাহ তাদের বিপদ আপদ তুমি উদ্ধার করে দাও। যাকে চাচ্ছে যদি বৈধ হয়, জায়েজ হয়, আল্লাহ তাদেরকে তুমি মিলিয়ে দাও, তাদের ভালোবাসা তুমি দিয়ে দাও। এবং ছেলে মেয়ের জন্য আমলটি করতে পারবেন, যাদের ছেলে মেয়ে কথাবার্তা শোনে না, মা বাবা এভাবে আমলটি করে লবণটা আপনার ঘরের পাশে অথবা মসজিদের পাশে মাটির মধ্যে নিচে একটু রেখে দিবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। সবাই আমলটি করতে পারবেন। আল্লাহ কবুল করুক, আপনাদের জীবনকে সুন্দর করুক। সকলে যারা যারা অনুমতি চাচ্ছেন এই আমলটির জন্যে, সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। আমিন লিখলেই অনুমতি পেয়ে যাবেন, আর অনুমতি নিতে হবে না। আমি অনুমতি দিয়ে দিয়েছি যারা যারা কমেন্টসের মধ্যে আমিন লিখেছেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবনকে সুন্দর করুক, মনের নেকাশাগুলো পূরণ করুক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে একটি কথা বলবো, আপনারা যদি কোরআনুল কারিম থেকে আমল শিখতে চান, জানতে চান, জীবনকে কোরআন দ্বারাই সুন্দর করতে চান, অবশ্যই আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা কোরআনুল কারিম থেকে অবশ্যই তদবিরগুলো দিয়ে থাকি। নিজে নিজে আপনি কাজ করতে পারবেন, নিজের জন্য উপকৃত হওয়ার জন্যে, জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক থেকে বেঁচে থাকার জন্যে নিজে নিজেই। টাকা লাগবে না, পয়সা লাগবে না, কোথাও যেতে হবে না, আপনারা শুধু আমলগুলো করবেন। আপনাদের জন্য আমরা অনেক কিতাবাদি রিসার্চ করে, কবিরাজদেরকে রিসার্চ করে আমলগুলো নিয়ে আসি, যাতে করে আপনারা উপকৃত হতে পারেন। এই আমলটি কবিরাজদের কাছে যাইলে, হুজুরদের কাছে গেলে হয়তো হাদিয়া দিতে হবে, না হয় বিজেট দিতে হবে, অনেক আপনারা সমস্যার সম্মুখীন হতে পারেন। কিন্তু আপনাদেরকে যে আমলগুলোর কথা বলি, আমলগুলো করুন, ইনশাআল্লাহ কোরআন দ্বারা আমল করে কেউ বিফলে যায় না, আপনিও বিফলে যাবেন না, আপনিও উপকৃত হবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, ভালো রাখুক আপনাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।